আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তোমরা হয়তো জানো আমরা 1 মিলিয়ন উইনের একটা চ্যালেঞ্জ নিয়েছি ক্রাশ গেম খেলে এবং 10 দিনে। তো যেহেতু আমরা একটানা 10 দিন খেললে গেমটা একদম আমাদের বাস দিয়ে দিবে, তাই আমরা গ্যাপ দিয়ে দিয়ে টোটাল 10টা এপিসোড তৈরি করতে এসেছি। ইতিমধ্যে আমরা 4টে এপিসোড তৈরি করে ফেলছি। আজকে হচ্ছে 4 নাম্বার শেষ দিয়ে 5 নাম্বার এপিসোডটা তৈরি করব। ওকে, গত পর্বে 4 নাম্বার এপিসোডে আমরা টোটাল 14 লাখ টাকা উইন করছিলাম। পরবর্তীতে আমি আরও বেশ কিছু গেম খেলি এবং এখন পর্যন্ত আমার 14,69,000 টাকা পর্যন্ত হয়েছে। ওকে, আমি এখন আজকে 15 লাখ টাকার চ্যালেঞ্জ নেব। হ্যাঁ ভাই, এই যে অ্যামাউন্টটা না, এটাকে যেইভাবে হোক 15 লাখ টাকা উঠামোই উঠামো। আর হ্যাঁ, যেহেতু আমার এক্সট্রা বোনাস আছে তোমার 69,000-এর মতো, ওই টাকাটার অ্যাডভান্টেজ নিব, কেমন? তো চলো আমরা ভিডিওটা একদমই কন্টিনিউ করি না টেনে। আর মনে রাখো, ক্রাশ গেম খেলে 10 লাখ টাকা থেকে 20 লাখ টাকা করা এটা মোটেও সহজ কাজ না। আর জানোই তো বাদ বাকিটা ইতিহাস। ওকে, আজকে যেহেতু 5 নাম্বার পার্ট, 5 দিন, তো ভাই হাতে আমাদের আর মাত্র 5 দিন আছে। ইতিমধ্যে আমরা কিন্তু 15 লাখ টাকার কাছাকাছি চলে আইছি। তো আমি জাস্ট টেক উইনিং করে নিমু। আর দেখো আমি 9,000 টাকা প্রফিট করছি ভাই। ওকে, 9,000 টাকা যেহেতু প্রফিট করে লেছি, তো চলো এখন আমরা এই 9,000 টাকা দিয়া একটা সামান্য, সরি 900 টাকা দিয়া সামান্য একটা জ্যাকপট চ্যালেঞ্জ নেই, মাত্র 4x। দেখা যাক 4x যায় কিনা। তো এটা একটা জাস্ট ফানি চ্যালেঞ্জ। দেখো হয়ে গেছে কাম। তো যাক, 900 টাকা তো লস হয়েছে। এখন দেখো আমি কি করি, 5,000 টাকা স্টেক করবো ভাই। আর এই ম্যাচের পরে আমরা অটো বেট করবো, কারণ নর্মালি টেক উইনিং করতে ভাই খবর হয়ে যায়, বুঝছো? তো আমাদের কি করা লাগবে, অটো স্টেক করা লাগবে। যেমন আমি অন করবো, দেখো অটো স্টেক, তো ভাই হয়ে গেছে। 2 পর্যন্ত যাইলে অটোমেটিক টেক উইনিং হইব। তো আমার মনে হয় না 2 যাইব, কারণ আমি ওটসটা কমাইয়া দিলে সব থেকে ভালো হইতো। তো দেখো 2-তে যায় নাই, তো এটা আমাদের ব্যাড লাক গাইস। তবে আমাদের এটা প্রফিটের টাকাই, টেনশন নিও না গাইস। তো আমরা এই রাউন্ডটা, ওকে আমরা এই রাউন্ডটাও টেক উইনিং করি, দেখি 2 পর্যন্ত যায় কিনা। তো মনে হয় না যাইব, তবে চ্যালেঞ্জের তো শুরু মাত্র, আমরা যেভাবে হোক 15 লাখ টাকা ফোসামোই ফোসামো। তবে তোমরা ভাবতেছো এত কাহিনী কি দরকার, আলগস্তে কোপ দিলে তো হয় না ভাই, বিষয়টা তা না, আমরা এমনিই খেলি। তো দেখো আমাদের অবস্থা, একবার ক্যান্সেল করি একবার স্টেক করি, তো এটারও একটা রিজন আছে। তো এখন যদি 2 হর্সে না যায় তাইলে বুঝো আমরা কতটা রিস্কের গেম খেলি। তো যাক, ফাইনালি এখন 2x চলে গেছে। আরে দেহ অবস্থা। ওকে গাইস, এখনই তো সব পরিবর্তন করার সময়। তো এ পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস।
বাদ বাকি ইনফরমেশনগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। তো ফাইনালি 18x পর্যন্ত চলে গেছে, বুঝো তাইলে আমরা কতটা খাতারনাক প্লে করছি। ওকে, 2x target আমাদের, বাট 2x জীবনও যাবে না মনে হয়। তো দাও কতটুকু পর্যন্ত যায়, কারণ এটা হচ্ছে একটা পাই কি কমু বোকাচোদার গেম, যাইলে যায় না যাইলে একদমই শুরুতে পাইটা যায়। ওকে, আমরা এখন কিন্তু এগিন উইন হইছি। তো এখন ভাই জীবনও যাইব না মনে হয় না যাইব, তাই আমি নর্মাল স্টেক করবো। তো নর্মাল স্টেক অ্যান্ড 5000 এটাই বেস্ট অ্যামাউন্ট। তো নর্মাল স্টেক করতে হইব আমাদের। এখনও কিন্তু ভাই অনেক টাকা লস আছে ভাই, অনেক টাকা, অনেক টাকা, মানে 2-3 হাজার টাকা আছে আর কি। এখন টেক উইনিং করলে ডাবল প্রফিট হয়ে যাব। তো দেওয়া ভাই এখন কিন্তু আবারই ডাবল প্রফিট হয়ে গেছে। তো এখন আমরা ধরো 9000 টাকার মতো প্রফিটে আছি গাইস। তো এই 9000 টাকা দিয়া কীভাবে কি করবো এটার একটা প্ল্যান করা যাক। মনে রাখো আমাদের হাতে কিন্তু এখনও 5 দিন রয়ে গেছে। ওকে, তো অ্যামাউন্ট আমরা যদি আরও 2 দিন খেললা অ্যামাউন্টটারে 16 লাখ বানাইতে পারি, তাইলে বাকি 4 দিনে খেললা তোমার 4 লাখ বানানো ব্যাপার না, একদম সহজ গাইস, সহজ। তো ধরো এখান থেকে আমি 8300 করলাম, মানে প্রফিটের যে টাকাটা ওইটা দিয়া আর বরাবর 4,70,000, সরি 14,70,000 থাক। তো এখনও 1000 টাকা প্রফিট আছে, মানে আজকের খেলার প্রফিট। তো তোমরা যদি এই ভিডিওগুলোর আগামাথা না বুঝিয়ে থাকো তাইলে শেষ পর্যন্ত দেখো, তাইলে আমি তোমাদেরকে আরও ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো। তো আর বেশি না গাইস, আর মাত্র 14,000 হলে হইব, বাট আমি এটা 830 টাকায় রাখবো, কারণ এই অ্যামাউন্ট যে আমরা লড়সড় করতেছি এটারও একটা ভালো দিক আছে। ওকে, এখন পর্যন্ত দেখা যাক এটা কত পর্যন্ত উঠে। তো 3x পর্যন্ত যাইলে আমরা টেক উইনিং করবো। অ্যান্ড ফাইনালি গাইস তো কইরা লাইছি ভাই, আর দেখো মাত্র 12,000 না 11,500 টাকা। আমরা যদি 2x যাইতে পারি তাইলে বুম। ওকে, আমরা এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করব, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং উপভোগ করো আমাদের দেওয়া সকল ধরনের রোবোটিক গেম প্লের ভিডিওগুলি, আর জিতে নাও অসংখ্য ম্যাচ উইনিংয়ের এন্টারটেইনমেন্টের মোমেন্ট বা মুহূর্ত। ওকে, আরে ভাই দাও 11,000ই আমাদের লাগতো, বাট এই 11,000-এর লেগে বাস খাইছি। নো টেনশন গাইজ, আমরা এখন মাত্র 2000 টাকা দিয়ে খেলবো, কারণ ভাই এখন যদি আমি 20,000 লাগাই জীবনও না ভাই, জীবনও না, দাম করেই পাটবো, এর লেগে আমি 2000 লাগাইছি। দেখছো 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 আমার মাইন্ডটা আমি কতটা অ্যালার্টলি খেলি। এখন দেওয়া আমি 1500 লাগামো, কারণ ভাই আমার যেটা লস হয়েছে ওইটা আমি তো ঠান্ডা মাথা উঠাইতে পারবো, বাট আমার যে মেইন টার্গেট ওইটা কিন্তু আমি ফিল আপ করতে পারবো না, এর লেগে আমি এমনটা করছি। আর সম্ভবত আমার এটা ইন্টারনেট গ্লিচ, মানে ইন্টারনেট গ্লিচ গাইস। তো দেখো আমি কেন বারবার এমনটা করি। তো ফাইনালি গাইস এখন আমাদের সময় হয়েছে 17,000 স্টেক করা।
তো 17,000 স্টেক করলাম। তো যদি এটা 2x যায় তাইলে আমরা একদম আরামসে ভাই, আরামসে আমরা 15 লাখে পৌঁছায় যাবো। অ্যান্ড টেক উইনিং গাইস। তো ভাই ফাইনালি আমরা টেক উইনিং করলাম। আর কত লাগে গাইস? আর মাত্র 9,000 লাগে। ওকে ব্যাপার না, আমরা এটা 9,000 না 6,000 লাগামো, কারণ একেবারে সব কিছু খেলতে হয় না, ধীরে সুস্থে রাইখা খেলতে হয়। তো আমরা 1.5 পর্যন্ত ওয়েট করি নাকি? হ্যাঁ 1.5-এ গেছে গা অ্যান্ড টেক উইনিং। তো ফাইনালি গাইস আর মাত্র ভাই, আর মাত্র অল্প কিছু টাকা লাগে, প্রায় 5,500-র মতো। তো আমি 6,000-এ মাইরা দেই। তো 6,000 মাইরা দিলে মনে হয় সহজ হয়ে যাব। তো দেওয়া সহজ হয়ে গেছে মনে হয়। তো এটাও সেম, আরে ফাইটা গেছে। আমি ভাবছি 1.5-এ টেক উইনিং করবো। ওকে আমি এখন একটা রিস্ক নিতেছি, 11 না 12,000-এর একটা রিস্ক নেই। তো 12,000, ওকে 12,000 যদি আই তাইলে ভাই সুন্দর হয়ে যাব। তো 24, আমরা কিন্তু 1.5-এর পরে টেক উইনিং করে এলাম। হ্যাঁ 1.5-এর পরে টেক উইনিং করে লাইছি। তো দেওয়া 19,000 হয়ে গেছে, আর মাত্র 4,000 গাইস। তো আমরা কিন্তু আস্তে আস্তে সহজের দিকে চলে আইছি। তো আর মাত্র 4,000 গাইস, আর মাত্র 4,000। এই স্পিনটা, I mean এই রাউন্ডটা যদি আমরা 2x পৌঁছাইতে পারি তাইলে আমাদের মিশন সম্পন্ন আজকের, কারণ হাতেরা থাকবো আরও 5 দিন ভাই, আর 5 দিনে কি না করা সম্ভব। তো ফাইনালি গাইস আমরা 15 লাখ টাকা ডান করে লাইছি। তো কেমন লাগলো আমাদের এই ক্রাশ গেম চ্যালেঞ্জের ভিডিওগুলি তা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর খুব শীঘ্রই নিয়ে আসবো 6তম পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।